আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলমান এসএসসি পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ম্যাথ সাজেশনটা নিয়ে একটু হাজির হলাম। আজকে আমরা ক্লাসে যে টু টাইপসের স্টুডেন্ট থাকে, ওয়ান টাইপস হচ্ছে সারা জনম পরিশ্রম করে, আর ওয়ান টাইপসের স্টুডেন্ট হচ্ছে কোনো সময় পরিশ্রম করে না, ফাঁকিবাজি করে পাশ করতে চায়। এই সাজেশনটা যারা জেনে পাশ করতে চায় এবং যারা ফাঁকিবাজি করে পাশ করতে চায় উভয় পক্ষের জন্যই প্রযোজ্য। অ্যাট ফার্স্ট আমি যারা সারা জনম পরিশ্রম করেছেন তাদের জন্য কিছু কথা বলবো এবং যারা সারা জনম ফাঁকিবাজি করেছেন তাদের জন্য আমি কিছু কথা বলবো। অ্যাট ফার্স্ট আসি, যারা আমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্টই মার্ক পেতে চাই তাদের জন্য কিছু কথা বলে নেই। আচ্ছা, আমি এখানে ইম্পর্টেন্সের দিক থেকে যারা গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলোকে উপরে রেখেছি, তারপরে পর্যায়ক্রমে তার চেয়ে কম ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আমি নিচে রেখেছি। আমরা জানি ম্যাথমেটিক্সে আমাদের চারটা পার্ট থাকে। প্রথম পার্টটা হচ্ছে বীজগণিত, তারপর হচ্ছে জ্যামিতি, তারপর হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, তারপর হচ্ছে পরিসংখ্যান। আমরা এই বীজগণিত পার্টের জন্য কতগুলো অধ্যায় সিলেক্ট করেছি? অধ্যায় তিন, অধ্যায় এগারো, অধ্যায় তেরো, অধ্যায় চার, তারপর হচ্ছে অধ্যায় দুই। অধ্যায় তিনে আমি কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সিলেক্ট করেছি, যেমন অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ থেকে আট নম্বর, ব্যাস পাঁচ থেকে আট এই মাত্র কয়টা অঙ্ক করলেই এনাফ। এবং ওই রিলেটেড বোর্ড কোশ্চেনগুলো বা ওই রিলেটেড যে সিকিউগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করে যেতে হবে, কারণ প্র্যাকটিস না করলে আমি অঙ্ক বা ওই কোশ্চেনটা আমি ধরতে পারবো না। এজন্য মেইন বইয়ের পাঁচ থেকে আট এই কয়টা অঙ্ক প্র্যাকটিস করে ওই রিলেটেড যে সিকিউগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করে যেতে হবে। অনুশীলনী তিন পয়েন্ট তিনের আমি ইম্পর্টেন্স ধরেছি সাত নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর। উদাহরণ ষোলো নম্বরে যে একটা অঙ্ক আছে, এই অঙ্কটাকে আবার আমরা প্রুভ করি সাধারণত লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড, বাট এটা একটু এভাবে প্রুভ করতে হবে রাইট হ্যান্ড সাইড ধরে left hand side. I mean বোঝাতে চাচ্ছি আমরা এই অঙ্কগুলো প্রুভ করার সময় সমাধানটা এভাবে করি, যেটা দেওয়া থাকে সেটা থেকে আমরা left hand side equal right hand side proof করি, আর এখানে যেটা প্রুফ থাকবে হয়তো কোশ্চেনের মধ্যে ওইটা দেওয়া থাকবে, গিভেন ভ্যালু থাকবে, আর মেইন অঙ্কে যেটা গিভেন ভ্যালু ছিল হয়তো তোমাকে ওইটা প্রুফ করতে বলবে। এজন্য এই অঙ্কটাকে মেইন যেভাবে বইতে দেওয়া আছে সেভাবে করবাই, প্লাস এটাকে একটু উল্টোভাবে প্রমাণটা কিভাবে করে সেটা একটু করে যেতে হবে, এবং এই রিলেটেড যে সিকিউগুলো আছে সেটা প্র্যাকটিস করে যেতে হবে। অনুশীলন তিন পয়েন্ট তিনের আমরা তিন নম্বর অঙ্ককে সিলেক্ট করেছি, বারো নম্বর, তারপরে একুশ, তারপর হচ্ছে পঁচিশ। এই রিলেটেড যে সিকিউগুলো আছে সেটা একটু প্র্যাকটিস করে যেতে হবে। অনুশীলন তিন পয়েন্ট চারের পাঁচ নম্বর, ছয় নম্বর এবং দশ নম্বর, এবং এই রিলেটেড যে সিকিউগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করে যেতে হবে। এবং যে অঙ্কগুলোর মধ্যে থ্রি স্টার দেওয়া আছে এই অঙ্কগুলোকে আমি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক মনে করেছি। আমরা এই মেন বইয়ের এই অঙ্কগুলো করে এই রিলেটেড যতগুলো সিকিউ আছে এই রিলেটেড কিছু সিকিউ যদি প্র্যাকটিস করে যেতে পারে ইনশাল্লাহ আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো। আমি এটা থেকে ধরলাম একটা কোশ্চেন এবং চলে আসো এখন অধ্যায় এগারো। এখানে আমরা অনুশীলনের শুধুমাত্র এগারো পয়েন্ট এক যেটা আছে সেটাকে সিলেক্ট করেছি। সেখানে সাতের খ, সাতের শুধুমাত্র খ নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, উদাহরণ ছয় নম্বর, এবং এই ছয় নম্বরটাও সিমিলারলি একটু বিপরীতভাবে বিপরীতভাবে আমাকে প্রুভ করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। এবং উদাহরণ এগারো নম্বর, এবং এই অঙ্কগুলো রিলেটেড যে সিকিউগুলো আছে আমরা টেস্ট পেপার খুললে হ্যাঁ বা সাপ্লিমেন্টগুলো খুললে আমরা এই রিলেটেড যে সিকিউগুলো পাবো সেটা একটু প্র্যাকটিস করে যাবো। আমি এই চ্যাপ্টারের পরে ইম্পর্টেন্স হিসেবে ধরেছি অধ্যায় এগারো, তারপরে ধরেছি অধ্যায় তেরো। এই তেরো অধ্যায় তেরো পয়েন্ট এক থেকে ছয় নম্বর অঙ্কটা প্র্যাকটিস করবা, আট নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, অনুশীলনী তেরো পয়েন্ট দুইয়ের আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, তারপর হচ্ছে এগারো নম্বর, এবং R C Q P I mean related C Q practice করবা, এবং থ্রি স্টার যেগুলো দেওয়া আছে এগুলোকে আমি মোস্ট ইম্পর্টেন্ট ধরেছি। তারপর আমরা অধ্যায় চার, আমি ধরে নিলাম যে এখান থেকে একটা কোশ্চেন সেট হবে, তাহলে আমরা দুটো কোশ্চেন পেয়ে গেলাম। এবং অধ্যায় চারের তিন নম্বর, চার নম্বর, সাত নম্বর, আট নম্বর, বিশ নম্বর, একুশ নম্বর, বাইশ নম্বর এবং উদাহরণ অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের চার নম্বর প্লাস উদাহরণ দশ, আর যেগুলো থ্রি স্টার আছে এগুলোকে আমি মোস্ট ইম্পর্টেন্ট ধরেছি। অধ্যায় দুই অনুশীলন দুই পয়েন্ট এক এর এক নম্বর, দুই নম্বর, ছয় নম্বর, অনুশীলন দুই পয়েন্ট দুই এর বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর এবং আঠারো নম্বর। এবং এখানে যে অঙ্কগুলোই সিলেক্ট করেছি এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্ট্যান্ট, বারো নম্বর, তারপরে তেরো নম্বর, তারপরে চোদ্দ নম্বর, হ্যাঁ, তারপর পনেরো নম্বর, তারপরে ষোলো নম্বর, আঠারো নম্বর, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ। এগুলো আমরা মেন অধ্যায়ের অঙ্কগুলো করে তারপরে আর সিকিউপি, I mean তারপরে রিলেটেড সিকিউগুলো প্র্যাকটিস করব। তাহলে আশা করা যায় আমাদের যে দুইটা সিকিউ আনসার করা লাগবে, হয়তোবা আমরা এই দুইটা চ্যাপ্টার যদি ভালোভাবে করি সেখানে আমরা কোশ্চেন দুটো আনসার করতে পারবো। বাট আশা করি যারা হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে চাও, এখানে যে কথাগুলো বললাম সেটা অনুসরণ করে মেইন বইয়ের এই অঙ্কগুলো প্র্যাকটিস করে তারপর এই রিলেটেড যদি সিকিউগুলো প্র্যাকটিস করে যেতে পারো ইনশাল্লাহ তাহলে আর কোনো প্রবলেম হবে না। এখন আসো, যারা ফাঁকিবাজি করতে চাও বা ফাঁকিবাজি করে পাশ করতে চাও তারা শুধুমাত্র এই দুইটা অধ্যায়ে এখানে যেই ইনস্ট্রাকশনগুলো দেয়া আছে এই ইনস্ট্রাকশন করে বা এই ইনস্ট্রাকশনটা ফলো করে বা এই কোশ্চেনগুলোকে ইম্পর্টেন্ট ধরে বা এখানে যেভাবে আমি বলেছি এইভাবে যদি প্র্যাকটিস করে যেতে পারো, হয়তোবা বীজগণিত থেকে যে দুইটা কোশ্চেন আনসার করতে মানে করা লাগবে, হয়তোবা ওই দুইটা কোশ্চেনের আনসারটা তুমি করতে পারবা ইনশাল্লাহ। এখন যদি আমরা জ্যামিতি পার্টটা চিন্তা করি, আমরা জানি জ্যামিতি পার্টটা আমাদের বিশ মার্কের কোশ্চেন আনসার করা লাগে, যেখানে আমরা জানি যে দুইটা অধ্যায় আছে, একটা হচ্ছে অধ্যায় সাত এবং অধ্যায় হচ্ছে আট। অধ্যায় সাত আমি এখান থেকে সম্পাদ্য তিন এটাকে ইম্পর্টেন্ট ধরেছি, তারপরে পৃষ্ঠা একশো সাতচল্লিশের উদাহরণ তিন, পৃষ্ঠা একশো আটচল্লিশের উদাহরণ চার, পৃষ্ঠা একশো একান্নের উনিশ নম্বর এবং অধ্যায় আট থেকে অনুশীলনী আট পয়েন্ট এক থেকে আট নম্বর অঙ্কটাকে ইম্পর্টেন্ট ধরেছি, পৃষ্ঠা একশো আটান্ন এর উপপাদ্য যে বিশ, পৃষ্ঠা একশো একষট্টি এর উপপাদ্য তেইশ নম্বর, পৃষ্ঠা একশো তেষট্টির পাঁচ নম্বর এবং সম্পাদ্য নয় নম্বর, দশ নম্বর এবং এগারো নম্বর। এখন যারা ফাঁকিবাজি স্টুডেন্ট আছো তারা এই পোর্শনটা চিন্তাই করবে না যে এই পোর্শনটা থেকে আমি আনসারই করবো না। যদিও উপপাদ্য থেকে দুটো কোশ্চেন থাকে এবং সম্পাদ্য থেকে একটা থাকে। এখন তুমি সারা জনম ফাঁকিবাজি করেছো, এটার মাসুল হিসেবে এই উপপাদ্যটার আনসারই করতে পারবে না। তুমি শুধুমাত্র সম্পাদ্যের প্রিপারেশনটা নেবা, কারণ এটা তুলনামূলকভাবে একটু সহজ। তাহলে সেখান থেকে তুমি এখান থেকে একটা অঙ্ক সিলেক্ট করতে পারলা। তাহলে বীজগণিত থেকে যদি তুমি দুইটা করতে পারলা আর এখানে জ্যামিতি থেকে একটা করতে পারলা, অটোমেটিক তিনটা কোশ্চেনের আনসার হয়ে যাচ্ছে। আমরা যদি এখন ত্রিকোণমিতি পরিমিতি পার্টটা দেখি, এখান থেকে আমরা অধ্যায় নয় পয়েন্ট একের এই অঙ্কগুলো সিলেক্ট করেছি, যেমন দশ নম্বর, তারপর হচ্ছে বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ, পঁচিশ, উদাহরণ বারো, উদাহরণ এগারো, পৃষ্ঠা একশো তিরাশিতে যে কাজটা আছে সেটা, এবং আর সি কিউ পি। হ্যাঁ, এই রিলেটেড যে সিকিউগুলো আছে সেটা একটু প্র্যাকটিস করতে হবে। অনুশীলন নয় পয়েন্ট দুই এর আঠারো থেকে একুশ নম্বর, প্লাস আবার তেইশ থেকে ছাব্বিশ নম্বর, তারপর হচ্ছে আঠাশ থেকে ত্রিশ নম্বর আর সি কিউ পি। অধ্যায় দশ থেকে চোদ্দ নম্বর, পনেরো নম্বর, তারপরে বিশ নম্বর, উদাহরণ ছয়, পৃষ্ঠা দুইশো দুই এর যে কাজ আছে সেটা, অনুশীলন ষোলো পয়েন্ট একের পাঁচ নম্বর প্লাস উদাহরণ চার নম্বর, অনুশীলন ষোলো পয়েন্ট দুই এর নয় থেকে বারো নম্বর, তারপর অনুশীলন ষোলো পয়েন্ট চার পনেরো থেকে সতেরো নম্বর প্লাস আর সি কিউ পি। এখন আমাদের আরেকটা পার্ট থেকে পরিসংখ্যান। এই পরিসংখ্যান পার্টে আমরা যে যে টপিকসগুলো শিখবো এই টপিকসগুলো শিখলে আমাদের হবে। পরিসংখ্যান আমাদের দশ মার্ক থাকে। এক নম্বরে আমরা একটু পরিসর বের করাটা কিভাবে হয় সেটা শিখে নেব। তারপরে কেন্দ্রীয় প্রবণতা, যেটাকে আমরা বলি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টা ও কি কি, কেন্দ্রীয় প্রবণতা। তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রম যোজিত গণসংখ্যা, তারপরে হচ্ছে গড়, তারপরে মধ্যক, মধ্যক, তারপর হচ্ছে প্রচুরক, তারপরে গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ, তারপর অজীব রেখা। এই টপিকস করে একটু শিখে নেব। এখন ফাঁকিবাজি যে স্টুডেন্টগুলো আছো তাদের জন্য আবার সাজেশন থাকবে, তোমরা এই যে তিনটা পার্ট আছে, মানে পরিমিতির যে চারটা অধ্যায় থাকে, ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই, তারপরে ষোলো পয়েন্ট তিন, তারপরে ষোলো পয়েন্ট চার, এই অধ্যায়গুলো নিয়ে মাথা না ঘামিয়ে তোমরা শুধুমাত্র নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এবং দশ এটা করবা, তাহলে তুমি এটা থেকেই দুইটা সিকিউ কমন পেয়ে যাচ্ছ। এবং এই পরিমিতির এই কয়টা টপিক শিখলে তুমি এখান থেকে একটা সিকিউর আনসার করতে পারছো।
তাহলে আগে ছিল তিনটা আর এই হচ্ছে তিনটা, তাহলে তোমার কত আসছে? ছয়টা। তোমার সাতটা থেকে ছয়টা সিকিউ কিন্তু আনসার অটোমেটিক হয়ে যাচ্ছে। হয়তো তোমার একটাই স্কিপ হচ্ছে, সেটা হচ্ছে সম্পাদ্য। এখন সারা বছর পড়াশোনা করো নাই, তার মাসল তোমাকে কিছু একটা দিতেই হবে। এইভাবে ফলো করলে মোটামুটি ধরে নেওয়া যায় তুমি হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা। এই অঙ্কগুলো মেন বই প্র্যাকটিস করে জাস্ট এই রিলেটেড সিকিউগুলো প্র্যাকটিস করবো। That's enough. Thank you.